একদম লোয়ার বাজেট সেগমেন্টে মটোরোলা লঞ্চ করে দিয়েছে তাদের খুবই জোস লেভেলের একটা phone, Motorola Moto G zero four S. Moto G zero four যে ফোনটা ছিল ওই ফোনটা কিন্তু লোয়ার বাজেট সেগমেন্টে ইন্ডিয়া এবং বাংলাদেশে খুবই বেশি হাইপ ক্রিয়েট করেছিল। আজকের ভিডিওতে আমরা Motorola Moto G zero four S ফোনটার ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, এই ফোনটা বাংলাদেশের মার্কেটে আসলে দাম কত হবে, ওভারঅল এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করি। ফোনটার ডিজাইন একদম হুবহু মটোরোলা মোটো জি জিরো ফোরের মতোই। ব্যাকসাইডে আপনি দেখতে পাবেন পলিকার্বনেট এবং ব্যাকসাইডটা দেওয়া হয়েছে কিছুটা কার্ভি ডিজাইনের, যার ফলে ফোনটা হাতে নিলে আপনি ভালো একটা হ্যান্ডস অন ফিল পাবেন। ক্যামেরা পাম্পটা ব্যাক প্যানেল থেকে কিছুটা উঁচু হওয়ার ফলে দেখতে ভালো লাগছে। মার্কেটে এই ফোনটা চারটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে। নিচের সাইডে ইউএসবি টাইপ সি পোর্ট এবং পেয়ে যাবেন মাইক্রো স্পিকার। উপরের সাইডে পেয়ে যাবেন থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাক। ফোনটাতে ডুয়েল সিম কার্ড স্লট, সাথে এক্সট্রা মেমোরি কার্ড স্লটও পাচ্ছেন। ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার লুক, ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি বাজেট অনুযায়ী ভালোই। ফোনটার ডিসপ্লেটা হলো six point five six inch মাপের, যেটা H D plus I P S L C D panel এবং এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে নাইনটি হার্টজ এবং এখানে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে পাঁচশো সাতত্রিশ নিটস, যার ফলে এই ফোনটার ডিসপ্লেতে আপনি ব্রাইটনেসের তেমন একটা ঘাটতি পাবেন না এই বাজেট অনুযায়ী। ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশনও পাবেন। ডিসপ্লের screen to body ratio eighty four point nine percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস বাজেট অনুযায়ী ঠিকঠাক। ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি সাত হাজার টাকা বাজেট হিসেবে অনেক বেশি জোস। এবার আমরা কথা বলতে যাচ্ছি পারফরমেন্স সেক্টর নিয়ে। ফোনটাতে ইউনিসকের T six zero six chipset use করা হয়েছে, যেটা টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি। আর এর up to clock speed one point six gigahertz. Out of the box এই ফোনটাতে আপনি অ্যান্ড্রয়েড ফোরটিন পাবেন এবং পেয়ে যাবেন এম ওয়াই ইউএক্স এবং এই ফোনটাতে আপনি দুই বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন। ফোনটাতে ইউজ করা হয়েছে side mounted fingerprint sensor. Overall যদি বলি তাহলে ফোনটার পারফরমেন্স সেক্টর ভালোই। এই ফোনটা মূলত তাদের জন্য যারা ফোনে জাস্ট ইউটিউব, ফেসবুক এইসবই ইউজ করবেন এবং জাস্ট রেগুলার ইউজের জন্য ব্যবহার করবেন। তবে যারা এই ফোনটাতে গেমিং করতে চাচ্ছেন তাদেরকে বলবো এই ফোনটা কিন্তু গেমারদের জন্য না একদমই। এই ফোনটাতে আপনি অবশ্যই গেম প্লে করতে পারবেন, তবে ল্যাগ ইস্যু থাকবে। ফোনটার ব্যাকসাইডে ইউজ করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যেটা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস রেজুলেশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে সামনে ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়েও ফুল এইচডি প্লাস রেজুলেশনে ভিডিও করা যাবে। ব্যাক প্যানেল দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল, বাজেট অনুযায়ী একদম ঠিকঠাক। অন অ্যাভারেজ আপনাকে একদম আনহ্যাপি করবে না। এই ফোনটাতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং আপনি এই ফোনটার বক্সে পেয়ে যাবেন পনেরো ওয়াটের একটা চার্জার। চার্জারটা দিয়ে চার্জ করতে কিন্তু অনেক সময় লাগবে, প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো। তবে অবশ্যই বাজেট অনুযায়ী এটা আপনাকে মেনে নিতেই হবে। এবার আমরা কথা বলবো প্রাইস নিয়ে। ফোনটার একটা ভেরিয়েন্টই লঞ্চ করা হয়েছে চার চৌষট্টি জিবি, যার দাম রাখা হয়েছে ইন্ডিয়ান রুপিতে ছয় হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় নয় হাজার আটশো টাকা। বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা ঢুকবে আনঅফিসিয়ালভাবে দাম হতে পারে দশ হাজার পাঁচশো থেকে এগারো হাজার, এবং যদি অফিসিয়ালভাবে আসে তাহলে দশ হাজার নয়শো নিরানব্বই টাকার আশেপাশে এই ফোনটার দাম হওয়ার সম্ভাবনা আছে। মটোরোলা জি জিরো ফোর কিন্তু দেশের মার্কেটে অফিসিয়ালভাবে এসেছিল, সেই হিসেবে বলা যায় এই ফোনটাও অফিসিয়ালভাবে আসবে এবং আমার কাছে এই বাজেটে মনে হয়েছে অবশ্যই একটা ভালো চয়েস হতে পারে আপনার জন্য। আপনার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।